Hello everyone, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলি, আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে করছি থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছে কী নিয়ে ভিডিও করছি। আর আমি এত সকালবেলা এত সুন্দর সেজেছি কেন সেটা তোমরা অবশ্যই চাইবে। আর আজকে এখন বাজে 8:18। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এত সকালে আমি কেন স্নান করেছি সেটা তোমরা বুঝতেই পেরে গেছো। আজকে আমার ছোটো জায়ের 9 মাসের সাধ, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো 7 মাসেরটাও করেছিলাম, এখন 9 মাসের আজকে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই আজকে আমি শেয়ার করব। আর আমাকে এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তো চলো
তো গাইস, আমি এখানে মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তোমরা সাথে থাকো।
ঠিক আছে, তো আমি পুজো দিয়ে চলে এসেছি, তো বাড়িতে বসে আছি। তো তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে, তো এখনকার মতো বাই।
তো গাইস, আমাদের সকাল থেকে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বাজে 10:26। তো চলো আমি এখন থালা ডেকোরেশনটা করছি, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। গাইস, আমার ডেকোরেশন অনেকটা হয়ে গেছে, তো এই কাটা পাতাগুলো কাটা হয়ে গেছে। তো আমি যখন সাজাবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো এখনকার মতো বাই, তোমাদের সাথে আবার পরে কথা। তো আজকে রাখি পূর্ণিমা আর এটা একসাথেই পড়ে গেছে, তো এখনও খাইনি, সবার খাওয়া হয়ে গেছে। তো ভাই আসছে, তো ভাইকে রাখি পরাবো, তারপরে খাবো। তো রাখিটাও তোমার রাখি পরানোটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো।
তো আমাদের এখানে আলতা পরাতে এসেছে, তো আলতাটা পরে নিই চলো।
मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। भैया दे दो कलाई बहन आई है। कितना रिश्ता है पावन महीना भी सावन, भैया खा लो मिठाई बहन लाई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है।
তো আমাদের সাধের অনুষ্ঠান এখন থেকেই শুরু হয়ে গেছে, তোমরা সবাই দেখতে থাকো। চলো।
আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন।
দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আয় রে ঘুম পড়ি আমার সোনার চোখে, আয় গান গে যা চোখে ঘুম দে যা। সোনা যে আমার পক্ষীরা যে ভেসে পৌঁছে যাবে রূপ কথারে দেশে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে।
তো গাইস আর একটা ভাই চলে এসেছে, তো এ এতক্ষণ আসেনি, তো ওকে রাখিটা পরে নিই, তোমরা দেখতে থাকো।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া চলছে। তো আমি খেতে বসে পড়েছি। পাতা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ, শাক দিয়ে দিয়েছে, লেবু নুন সব দিয়ে দিয়েছে। বাবা বসেছে আর ওদিকে জেঠু বসেছে খেতে, তো ভাতও দিয়ে দিয়েছে, আমার বর দিচ্ছে খেতে। তো চলো খেয়ে নিই। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন 3:27 বাজে, তো একটুখানি শুই। তো তোমাদের সাথে আবার বিকালে কথা হচ্ছে। তো এখনকার মতো বাই, টাটা। বল, বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি
টাটা।
তো গাইস মা বাবা বাড়ি চলে যাচ্ছে, তো দেখতে থাকো তোমরা, আজকের দিনে চলে যাচ্ছে ওরা বাড়ি।
থেকে উঠে পড়েছি। তো এখন বাজে 5:24, 5:30 কাছাকাছি। তো বন্ধুরা ঘুমিয়ে গেছিলাম, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো 4:30টার সময় শুয়েছি, 5:24 বাজছে। তো আজকে এখানে লাস্ট ঝুলন, তো দেখি ঝুলন দেখতে যাওয়ার কথা আছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো আমি নিচে যাই, তো ফ্রেশ হয়ে নিচে যাবো। তো এখনকার মতো বাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো টাটা, তো চলো দেখতে থাকো তোমরা।
তো গাইস রাতের রান্নাটা এখন থেকেই হয়ে যাচ্ছে, তো রাঁধুনি চলে যাবে তার জন্য হয়ে যাচ্ছে।
এই গাইস আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বাজে 6:33, সরি 33 না 20। তো এখন রাতে রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তো রাঁধুনি আর এক জায়গায় রান্না আছে, তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখনকার মতো বাই।
তো গাইস আমাদের এখানে মেলা হচ্ছে, তোমাদের আগের ভিডিওটাই বলেছিলাম, তো আজকে সেই মেলায় যাচ্ছি, তো তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি। তো এখানে প্রচণ্ড ভিড়, বেশিক্ষণ থাকা যাবে না, এতটা ভিড় দেখতেই পাচ্ছ। তো এখনও ইয়েটা খোলেনি পর্দাটা, তো খুলে দিয়েছে, তোমরা দেখতে থাকো এবার। তো গাইস আমি বাড়ি চলে যাচ্ছি, প্রচণ্ড ভিড়।
গাইস তো আমি বাড়ি চলে এসেছি। তো এখন কটা বাজছে? 8:20 বাজছে। এই সবাই বাড়ি ঢুকলাম। তো আমি ফ্রেশ হই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো, তো এখনকার মতো বাই গাইস। তো আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বাজছে 8:45 বাজছে। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমাদের সাথে তো অনেকক্ষণ কথা বলা হয়নি। তো আমাদের এখানে মেলা হচ্ছিল, তো আজকে ঝুলন শেষ, তো সেই জন্য গেছিলাম। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, বাট বেশিক্ষণ থাকিনি ওখানে, প্রচণ্ড ভিড় আর এই করোনা পরিস্থিতিতে তো একদমই ভিড়েতে থাকা যাবে না, তো তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। জাস্ট 15 মিনিট কি 20 মিনিট ছিলাম, তো চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি। তো ফুচকা খেলাম, সেটা দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। তো ফুচকা খাওয়াটা আর কি দেখাবো তোমাদেরকে। তো আর আমার সাথে আর একটা বাচ্চা গেছিলো, তো বাড়িতে অনেকজন এসছে, তো আজকে অনেক কুটুমজন এসছে, তো তাদের জন্য একটা বাচ্চা ছিল, ও বায়না করছিল যাবে বলে, তো গেছিলো আমাদের সাথে। তো ওকে একটা টেডি কিনে দিলাম। মেলা তো সেরকম বসেনি, যা বসেছে ওর মধ্যেই কিনে দিয়েছি। তো আমরা তিনজন গেছিলাম, আমি, বর আর বাচ্চাটা। তো আমরাই গেছিলাম। তো চলো আবার তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে। আর হ্যাঁ, ওই তোমাদের একটা রান্না দেখালাম, তো রান্নাটা আমাদের বিকেলে হয়ে গেছিলো, কারণ রাত্রিবেলায় রাঁধুনির আর একটা জায়গায় রান্না আছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে চলে গেছে। আর রাতে আজকে চিকেন হচ্ছে, তোমাদেরকে আগেই বলেছি রাতে চিকেন হচ্ছে। তো দুপুরে খাওয়াটা অবশ্যই শেয়ার করেছি তোমাদের সাথে, শেয়ার করেছি না করিনি। তো দুপুরবেলা রান্না হয়েছিল ভাজাগুলো তো সবার জন্য নয়, ভাজাগুলো তো জায়ের জন্য করেছিল। আর সবার জন্য হচ্ছিল কি হচ্ছিল, বেগনি, নুন লেবুটা বাদ, বেগনি হচ্ছিল, আর শাক ভাজা, আর কি যেন পটল আলুর তরকারি, আর ছ্যাঁচড়া, আর মুগের ডাল, মাছের কালিয়া, আর পেঁপের চাটনি, আর পায়েস, মিষ্টি, পাঁপড়, দই, আর কিছু না। তো এগুলোই হয়েছিল। আর রাত্রিবেলা চিকেন হচ্ছে। তো তোমাদেরকে সবটাই দেখিয়েছি। তো চলো এখনকার মতো বাই, তোমাদের সাথে আবার রাতে দেখা হচ্ছে। তো খাওয়ার সময় একবারে দেখা হচ্ছে। তো এখনকার মতো বাই, টাটা।
তো গাইজ রাতে খাওয়ার জন্য চলে এসেছি, ভাত দিয়ে দিয়েছে, আর এখানে চিকেন হয়েছিল, তোমাদেরকে বলিনি যদিও দেখিয়েছিলাম। তো চিকেন আর ভাত দিয়ে দিয়েছে, তো আমি খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। তো চিকেনটা আমার বর সাফ করছে, আমাকে ভালো ভালো দেখে চিকেন দিয়ে দিচ্ছে দেখো।
হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো এখন বাজে কটা বাজে? তো এখন বাজে 11:45। তো আজকে সব কাজকর্ম সেরে শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই আজকে শেষ করব। তো আমি লাস্ট ভিডিওটা দিতে এসেছি, শেষ পর্বটা। তো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। তো চলো, এই যে তোমাদের তখন দেখানো হয়নি, ভাই রাখি পরিয়ে আমাকে, আমি রাখি পরিয়েছি, তো ভাই আমাকে এই শাড়িটা দিয়েছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের প্রিন্ট আছে, আর এটা পার্পেল কালার আছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা ভাই দিয়েছে আমাকে। দাঁড়াও। আর এই যে এটা একটা ডেয়ারি মিল্ক আছে, আর একটা 5 স্টার আছে, আর একটা ডেয়ারি মিল্ক ছিল, ওটা ভাইকে দিয়ে দিয়েছি। তো এটাও আমি গিফট পেয়েছি, এই দুটো একসাথে পেয়েছিলাম তিনটে। তো এটাও একটা ভাই দিয়েছে। তো
তো তোমার সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে আর তোমাদের এক্সপ্রেশনগুলো কেমন লেগেছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করব। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, তো অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, তো এখন শুয়ে পড়বো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে, তোমাদেরকে দেখালাম কি রান্না হয়েছে। তো আলু পোস্তটা সবাইকে দিয়ে দিয়েছিলো, তো লাস্ট ব্যাচে আলু পোস্তটা শেষ হয়ে গেছিলো। তো আলু পোস্ত হয়েছিল আর ডাল আর চিকেন চাটনি ছিল আর মিষ্টি পায়েস সবই ছিল মোটামুটি। তো খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি।
বাথরুমে?
হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই সবাই।